আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি MS Shafi ট্রেডে, আর আমার সাথে আছে রুবেল ভাইয়া। আর আজকে ও my goodness, আমি দোকানে এসে পুরো টাসকি। আমি শুরুতে একটা সত্যি কথা বলতে চাই, সেটা হচ্ছে আমার দর্শকরা খুব ভালো করে জানে I am not a big fan of nonstick cookware product, but for the first time কোনো একটা প্রোডাক্ট দেখে আমার সত্যিই টাসকি খাইতে ইচ্ছা করছে। সেটা হচ্ছে এই তাওয়াটা। ভাই এত সুন্দর ডিজাইন, পুরা মনে হচ্ছে কি একটা ফুটন্ত ফুল। তাওয়া কখনো এত স্টাইলিশ, এত গুড লুকিং হইতে পারে আমরা ভাবছি ইদানিং না। আসলে সত্যি কুকওয়্যার প্রোডাক্ট এখন আর শুধু রান্নার হাঁড়ি পাতিল না, এটা শৌখিনতার চরম সীমায় পৌঁছে গেছে। সো আজকে এরকম শৌখিন একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে কথা হবে রুবেল ভাইয়ের সাথে। তবে তার আগে আমরা সব লোকেশনটা একটু ক্লিয়ার করে দিতে চাই। MS Shafi trade, দোকান নাম্বার 73, নিচতলা, বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং। আর এখানে দুটো হটলাইন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে প্রোডাক্টগুলো অনলাইনে পারচেস করার সুযোগ থাকবে। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি রুবেল ভাই। বললাম না আপনাকে তো শুরুতেই বললাম, আমি আইসা তাওয়াটা দেখা ধইরা মারি অবাক হয়ে গেছি।
হ্যাঁ, আমি এর আগের ভিডিওতে একটা কথা বলছি, আপনার কাস্টমাররা ভাবে আমি শুধু হয়তো কাইসাবিলাই বিক্রি করি, অন্য কোনো প্রোডাক্ট বিক্রি করি না।
হ্যাঁ হ্যাঁ, আসলে আপনি তো ওরকম হাইলাইট কোনোদিন কোনো কিছু করেন না বস, হাজার হাজার প্রোডাক্ট আনে।
আসলে করি না কি জন্য, কারণ প্রোডাক্ট অ্যাভেলেবেল। এখন যেমন আমাদের কিছু নতুনত্ব প্রোডাক্ট আসছে, যার কারণে কিছু রিভিউ দেয়।
হ্যাঁ
এর আগে একটা দিচ্ছি আপনার তুর্কির একটা হাড়ি সেট, মোটামুটি আলহামদুলিল্লাহ ভাড়া।
হ্যাঁ, এই যে অলরেডি কারোর জন্য প্যাকেট হয়ে আছে, যাবে হয়তো বা কুরিয়ারে।
হ্যাঁ, ঢাকার বাইরে যাবে এটা।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে একটা নিয়ে আসছি পুরোই ব্যতিক্রম একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আমার মনে হয় না এর আগে কোনো অডিয়েন্স দেখছে কিনা আমি জানি না, আমি তো প্রথমবার দেখছি।
ব্যতিক্রম বলতে বাংলাদেশে এই ফার্স্ট টাইম, বাংলাদেশে এই ফার্স্ট টাইম এই ধরনের একটা কুকওয়্যার সেট।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি,
আমি আগে আপনাকে কোয়ালিটির বিবরণটা দিই। যেমন আগে আমরা মার্বেল কোটেক বা সিরামিক কোটেক এই ধরনের হাঁড়িগুলো ইউজ করতাম, সেটগুলো কিনতাম, এটার পাঁচটার একটা সেট থাকতো, সবগুলো হাঁড়ি থাকতো।
হ্যাঁ হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ, হয়তো বা কোনোটা শ্যালো কোনোটা ক্যাসারোল এরকম।
হ্যাঁ, প্রত্যেকটা যেমন এই যে আমি একটু এখানে যদি দেখিয়ে দেন, এই যে এই যেখানে আপনার, হ্যাঁ এখানে একটা শ্যালো পট, এর মধ্যে কিন্তু কোনো ফ্রাই প্যান বা তাওয়া থাকতো না।
হ্যাঁ হ্যাঁ, এই যে ওইটাই বললাম যে তিনটা ক্যাসারোল একটা শ্যালো ক্যাসারোল। হ্যাঁ হুম হুম হুম,
আর এখন আমরা যেটা নিয়ে আসছি এটা কিন্তু সম্পূর্ণ ডাইকাস্টিং এর, এটা সম্পূর্ণ ডাইকাস্টিং এর।
ইয়েস,
যারা আপনার কাস্ট আয়রনের প্রোডাক্ট ইউজ করেন তারা এটা নিঃসন্দেহে বা বিকল্প হিসেবে এটা ব্যবহার করতে পারেন।
হ্যাঁ বিকল্প, ওকে,
কাস্ট আয়রনের প্রোডাক্টটা অনেক ভারী হওয়াতে অনেকে ইউজ করতে পারে না, তবে এটা কমফোর্টেবল, এটা কিন্তু ওয়েটটা কমফোর্টেবল, প্লাস এটা কিন্তু ডাইকাস্টিং এর আর সম্পূর্ণ টেফলন কোটেড করা।
ইউজ করতে কমফোর্টেবল না, হ্যাঁ ওয়েটটা কমফোর্টেবল, হ্যাঁ ওকে,
অনেকে ভাবে যে ভাই ননস্টিক নষ্ট হয়ে যায়, উঠে যায়, এটার মধ্যে কিন্তু ওই চিন্তাটা আপনার করতেই হবে না।
হুম, ওকে ডান।
আর এর মধ্যে সেটটার মধ্যে কি কি আছে আমি আপনাকে, হ্যাঁ কি কি নাই সেটাও বলা যায়।
ভাই কি কি নাই বলেন, সেইটা বেশি সহজ হবে, সবই আছে সেটার মধ্যে। তো কি কি আছে রুবেল ভাইয়ের কাছ থেকে জানবো।
হ্যাঁ আমি এটা দেখাচ্ছি, এক এক করে দেখাই।
জি ভাইয়া প্লিজ।
সর্বপ্রথম পাচ্ছেন আপনি একটা বড় casserole, big casserole, 28 centimetre, 28 centimetre casserole.
Big casserole, okay,
এটা কিন্তু বোথ সাইড, মানে অনেকগুলো আছে যে এক পাশে কালার করা থাকে, ভিতরটা কোটেক থাকে, এটা কিন্তু সম্পূর্ণটা ডাইকাস্টিং এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডাইকাস্ট বোথ সাইড।
এটা যদি আপনি কাটেনও এটাই বের হবে, আদার্স কোনো রং বা কালার বের হবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ডান।
প্লাস সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা ইন্ডাকশন বেস করা, এটা গ্যাসের চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব চুলাতে ব্যবহার করতে পারবেন।
ইন্ডাকশন প্লেটিং আছে, সব চুলা, ইয়েস, আনব্রেকেবল।
আর ঢাকনাগুলো তো বরাবরের মতো আনব্রেকেবল থাকবে।
হ্যাঁ,
যেমন 28 সেন্টিমিটার আপনি একটা ক্যাসারোল পাচ্ছেন, প্লাস এর সাথে পাচ্ছেন আপনি একটা 28 সেন্টিমিটার মাল্টিপ্যান।
ক্যাসারোল পাচ্ছেন, শ্যালো ক্যাসারোল বা মাল্টিপ্যান।
হ্যাঁ, মাল্টিপ্যান শেপটাও কিন্তু খুব সুন্দর, ডোবা তেলে ভাজা পোড়া করার জন্য হ্যাঁ
মানে এটা এক কথায় বলতে পারেন ওই যে বিদেশিদের কড়াই। হ্যাঁ ঠিক আছে, ওরা শ্যালো ক্যাসারোল বা ওরা এরকমই ইউজ করে।
ইউজ করে। এটা একটা থাকতেছে আপনার 28 সেন্টিমিটার।
হ্যাঁ, 28 সিএম
তারপরে থাকতেছে আপনার একটা 24 সেন্টিমিটারের একটা ক্যাসারোল, 24 সেন্টিমিটার।
ক্যাসারোল। ওকে,
সাধারণত আমরা নর্মাল ছোট ফ্যামিলি যারা, তারা কিন্তু এই সাইজটা রেগুলার ইউজ করে।
বেশি ইউজ করে।
যাদের একটু ফ্যামিলি বড়, এই সেটটা রেগুলার ইউজের সেট আপু,
হ্যাঁ, মানে এটা না ভাই একটা কমপ্লিট ফ্যামিলি সেট। কেন বলতেছি আপনি দেখেন, এটা বাদ দেয় নাই কিছু।
কমপ্লিট ফ্যামিলি সেট। জি জি,
মিল্ক প্যান সেটাও পাবেন, তাওয়া সেটাও পাবেন, ফ্রাইং প্যান সেটাও পাবেন। নর্মালি কিন্তু যে কোনো সেটে একটা বা দুইটা আইটেম থাকে এই তিনটা আইটেমের মধ্যে।
থাকে না, হ্যাঁ সবগুলো আইটেম থাকে না। নর্মালি যে সেটগুলো হয়, হ্যাঁ নর্মালি সেটগুলো দেখা যায় এই সাইজের হাঁড়ি থাকে, সাথে একটা মাল্টি প্যান থাকে।
হ্যাঁ, বাট এটাই তিনটাই আছে, ওই জিনিস দিয়েই থাকে। হ্যাঁ হ্যাঁ
দেখা যায় মাল্টি প্যানের পাশাপাশি আমাদের একটা তাওয়ার প্রয়োজন হয়, একটা ফ্রাই প্যানের প্রয়োজন হয়, এটার মধ্যে সব কিছুই পাচ্ছেন।
হ্যাঁ, একটা ফ্রাইং প্যান প্রয়োজন হয়, একদম এভরিথিং।
হ্যাঁ, তারপরের সাইজটা আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 20 সেন্টিমিটার, 20 cm একটা ক্যাসারোল।
হ্যাঁ, 20 সিএম একটা ক্যাসারোল। ওকে ডান.
তারপরে পাচ্ছেন আপনি 16 সেন্টিমিটার একটা মিল্ক প্যান, 16 সেন্টিমিটার একটা মিল্ক প্যান থাকবে।
ওকে, milk pan. এবং হ্যান্ডেলটা জাস্ট দেখেন না কি যে প্রিমিয়াম, এত ক্লাসি, এত মানে পুরো ভেলভেটি একটা টাচ আছে, মানে মখমলের কাপড় ধরলে যেরকম মোলায়েম এটা ওরকম, মানে লিটারেলি খুবই সুন্দর একটা ক্লাসি প্রোডাক্ট।
এর হ্যাঁ হাতলটা দেখেন না, মানে প্রিমিয়াম স্মুথ, মানে হাতলটা এতটাই স্মুথ, হ্যাঁ ওরকম মোলায়েম। প্লাস এটার সাথে আপনি 28 সেন্টিমিটার একটা ফ্রাই প্যানও পাচ্ছেন। 28 সেন্টিমিটার, অন্য অন্য ফ্রাই প্যানগুলো হয় 24 বা 26, এটা কিন্তু 28 সেন্টিমিটার, এটা কিন্তু 2 in 1 ঢাকনা ইউজ করতে পারবেন।
28, ভাই রে ভাই, হ্যাঁ 28। ওকে, তার মানে এখানে আমরা তিনটা 28 পাচ্ছি, এই একটা 28 ক্যাসারোল, 28 shallow, 28 frying pan.
তিনটা পাচ্ছেন 28 সেন্টিমিটারের, একটা multi pan plus 28 fry pan এটা পাচ্ছেন। আর সবচেয়ে মজার যে বিষয়টা, যেটা প্রথমেই বললেন আপনি, এই তাওয়াটা আপনি কখনো দেখেননি, আমরাও দেখিনি এর আগে।
ওকে, আমি একেবারে হ্যাঁ হ্যাঁ, 34 কি বলে, মানে অ্যাকচুয়ালি এই হ্যান্ডেল থেকে এই হ্যান্ডেল পর্যন্ত কিন্তু টাচ করা হয়েছে এটার মাপের বেলায়, আমরা ক্লিয়ার করে নেই, প্লেটিং করা আছে।
এটা হচ্ছে আপনার 34 সেন্টিমিটার, 34 সেন্টিমিটারের আপনার একটা, হ্যাঁ হ্যাঁ মাপের করা। প্লাস এটাও আপনার ইন্ডাকশন ম্যাগনেট বটম করা আছে।
হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা, আমরা তো প্রথমে ব্র্যান্ড নিয়েই কথা বলি না, আসলে প্রোডাক্টে এত এক্সাইটেড যে আমরা বক্সই দেখাইনি।
এটা কিন্তু সোয়ান হোম কোম্পানি, জার্মানির একটা প্রোডাক্ট। হ্যাঁ বক্সটা আমি দেখিয়ে দিতেছি, ওইটা হ্যাঁ ওইটাও আমি দেখিয়ে দিতেছি। এটার সাথে থাকতেছে একটা তাওয়া, প্লাস এর সাথে, হ্যাঁ প্লাস এর সাথে ইউজ করার জন্য দুইটা নন স্টিক স্পুন থাকে।
ফ্লাওয়ার শেপ তাওয়া কোম্পানি দিয়ে দিছে, এটা কিন্তু কোম্পানির।
হ্যাঁ দুইটা নন স্টিক স্পুন থাকবে, একটা স্ক্রাব থাকবে এটা ওয়াশ করার জন্য, প্লাস দুইটা ধরার নস্তির মতো দিয়ে দিছে দুইটা ধরার জন্য, মানে আলাদা কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না।
হুম হুম ওকে, চমৎকার চমৎকার, খুবই সুন্দর, অসাধারণ।
এখন আমি আপনাকে বক্সটা দেখিয়ে দিতেছি। এই যে বক্সটা, এই যে এটা হচ্ছে কমপ্লিট সেটটা, এটা হচ্ছে আপনার 14 পিসের একটা সেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখানে 14 পিসে তো ওরা এই জিনিসগুলো ধরছে।
এখন 14 পিস কিসের না, ওইটা ধরে না, আমি 14 পিস দেখিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, দেখাই।
যেমন আপনার একটা ক্যাসারোল, একটা মাল্টি প্যান, একটা সসপ্যান, একটা মিনি সসপ্যান, একটা মিল্ক প্যান, এখানে 5টা ঢাকনা সহ 10টা, তাওয়া একটা 11টা, ফ্রাই প্যান একটা 12টা, স্পুন দুইটা 14টা, প্লাস ওই দুইটা স্ক্রাব, প্লাস এই নুসনির মতো দুইটা ই দেওয়া আছে, এই দুইটা এক্সট্রা দেওয়া আছে, এক্সট্রা এই দুইটা ধরা হয় নাই।
ঢাকনা সহ এই 5টা 10টা। হুম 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 12টা, আর বোধহয় স্পুন দুইটা ধরছে। হ্যাঁ আচ্ছা, এক্সট্রা দেওয়া আছে। আচ্ছা ঠিক আছে।
এই হচ্ছে কমপ্লিটলি আপনার 14 পিসের সেটটা জার্মানির।
আর এটা কিন্তু সম্পূর্ণ টেফলন কোটেক। আমি আবারও বলি, অনেকে ভাববেন যে নন স্টিক কোটেক, আসলে নন স্টিক না, এটা টেফলন কোটেক করা, ডাইকাস্টিং এর এটা সম্পূর্ণ।
হুম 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 ডাই কাস্টিং এর।
আর সেটটা থাকবে ইনটেক এরকম ফুল সেট।
হুম
আর আমি সাইজগুলো যদি আরেকটু দেখাই দিই আপনাকে, এখানে দেওয়া আছে, এই সাইজগুলো দেখেন আপনি আপু। যেমন আপনার এখানে আছে 14 পিসের টোটাল কুকিং সেটটা, হ্যাঁ
ওকে। এবং 14 পিস কি কি থাকবে সেইটাই কিন্তু ওরা এখানে লিখছে, অন্য কিছু লেখে নাই।
লিখে আছে, যেমন 18 cm একটা মিল্ক প্যান, 20 cm একটা ক্যাসারোল, 24 cm একটা ক্যাসারোল, 28 cm একটা ক্যাসারোল, 28 cm একটা শ্যালো পট, 28 cm একটা ফ্রাই প্যান, 36 সেন্টিমিটার একটা গ্রিল প্যান, মানে তাওয়াটা, এই তাওয়াটা হচ্ছে আপনার কুকিং।
হ্যাঁ হ্যাঁ, এবং 2 পিসের হচ্ছে ওই যে ইউটেন্সিলস, মানে এই দুইটা জিনিস বুঝাইছে, ঠিক আছে।
জি জি, এই হচ্ছে আপনার টোটাল সেটটা।
হুম।
আর আজকে এটার একটা ধামাকা প্রাইস থাকবে, Swan Home, Swan Home, এটার ব্র্যান্ডের নাম সোয়ান হোম।
আর এটার নাম, ব্র্যান্ডের নাম হচ্ছে Swan Homes. হ্যাঁ ওকে।
প্লাস
কালার তো একটাই পাচ্ছি আমরা এই মুহূর্তে।
হ্যাঁ, এটা একটাই কালার, দুইটা কালার হয়, একটা ব্ল্যাক একটা অ্যাশ।
আচ্ছা,
এটার মধ্যে একটা ব্ল্যাক কালার হয়, আমি দুইটা কালারই আপনাকে দেখিয়ে দিই। এটা এই যে একবারে ফুল ব্ল্যাক, ব্ল্যাক যেটা দেখাচ্ছে এটা অ্যাশ টাইপের, একটু অ্যাশ কালারের মতো।
মানে একটা কি এর চেয়েও কুচকুচে কালো, একেবারে ফুল ব্ল্যাক। আর এটা আমরা যেটা দেখাচ্ছি এটা অ্যাশ। আচ্ছা, এটা অ্যাশ।
জি, দুইটা কালারই হয়, এটা দুইটাই পাবেন ইনশাল্লাহ।
সো দুইটাই পাবো আপনার কাছে ইনশাআল্লাহ। ওকে ডান।
প্লাস এখন যদি আমি আপনাকে একটু ধারণা দিই, প্রাইজের ধারণাটা, মানে আপনি এই প্রোডাক্টটা কেন কিনবেন না, আপনি নর্মালি তো ক্যালকুলেশন করলে যেমন 28 সেন্টিমিটার যে একটা ডাইকাস্টিং এর সসপ্যান কিনতে যান, আজকের বাজেটটা আপনি করবেন, যেহেতু আপনিও একজন গৃহিণী, না আপনিও একজন গৃহিণী, আপনিও বাসায় ব্যবহার করেন।
অবশ্যই অবশ্যই ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, নর্মাল একটা কোটিং। আল্লাহ, না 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 না, আমার ভয় লাগে। তারপর আপনি ক্রেতা, সরি বিক্রেতা, আপনি আপনি করেন ভাইয়া।
হ্যাঁ আচ্ছা, আমিই করতেছি, যাক।
আচ্ছা, 28 cm একটা কোটিং হাড়ি যে কোনো ব্র্যান্ডের নেন না, দেশীয় ব্র্যান্ডেও যদি ধরতে যাই, আমরা বিদেশি ব্র্যান্ডের সাথে তুলনা নাই দেই, বিদেশি ব্র্যান্ড তো অনেক দাম হয়।
হ্যাঁ জি, দাম হয়
আমরা দেশি ব্র্যান্ড বলতে কি বুঝাইছি সেটা অনেকেই জানেন, দেশীয় একটা পপুলার ব্র্যান্ড, সেই ব্র্যান্ডেও 28 cm কিন্তু ক্যাসারোল হয়।
জানি, জি হয়।
ফর এক্সাম্পল ওইটা আলাদা কিনতে গেলে কত লাগে আনুমানিক?
আনুমানিক আপনার 2500 থেকে 2800 টাকা দেশিটা।
তো 2500ই যদি ধরি, কথার কথা, আপনি ধরেন 2500।
হ্যাঁ, আপনি ধরেন যদি 2500 টাকায়, এটা কিন্তু ডাইকাস্টিং এর, ওটা কিন্তু আপনার সিরামিক কোটের, হ্যাঁ এটা কিন্তু ডাইকাস্টিং এর।
হ্যাঁ, ওইটা কিন্তু জাস্ট সিরামিক কোটিং। হ্যাঁ হ্যাঁ
এটা এমনি নর্মালি প্রাইস আরো আপ, তারপর আমি কমিয়ে ধরতেছি এটা।
হ্যাঁ, ধরেন আপনি 2500 বা 2800 ধরেন, ধরেন, হ্যাঁ ঠিক আছে।
দেখ আমি 2500 টাকাই ধরতেছি, আপনার হিসেবটা আমি কাউন্ট করছি। আজকে বলছি না আপনি একজন গৃহিণী, আপনার বাজেটটাই আমি করবো।
আর এরকম একটা শ্যালো ক্যাসারল যদি কেউ ধরতে চান 28 cm ঢাকনা সহ, অ্যাটলিস্ট 2000 তো লাগবে।
হ্যাঁ, শ্যালো ক্যাসারোল যদি আপনি কিনতে যান 28 সেন্টিমিটার, আপনি কয় টাকা বাজেট করবেন? আচ্ছা, আমি 2000 টাকাই কাউন্ট করতেছি এটা।
আমি জানি না আমি কম বলছি না বেশি বলছি।
না আপনি কম বলছেন, তারপর আমি এটাই কাউন্ট করতেছি।
তারপরে একটা
তারপরে একটা 24 সেন্টিমিটার একটা ক্যাসারোল কিনতে গেলে
ওইটা যদি 2500 হয়, এটা অন্তত 2000 তো হবে।
হ্যাঁ 2000 টাকা হবে, আমি এটা 2000 টাকাই কাউন্ট করলাম।
হ্যাঁ ঠিক আছে। তারপরে এটা
তারপরে যদি আপনি একটা মানে মিনি ক্যাসারোল বলি 20 সেন্টিমিটার, এটা কিনতে গেলে 1500 টাকা, হ্যাঁ 1500 টাকা লাগবে একটা লুজ কিনতে গেলে।
এটা অ্যাটলিস্ট 1500 টাকার নিচে তো জীবনও হবে না লুজ কিনতে গেলে। আবার মিল্ক প্যানও 1200 থেকে 1500।
মিল্ক প্যানটাও 1500 টাকা নিচে কিনতে পারবেন না, যদি এই কোয়ালিটি হবে, নর্মাল কোয়ালিটি হবে।
হ্যাঁ ধরেন এই কোয়ালিটি না, হ্যাঁ ধরেন।
তারপর আমি 1500 টাকায় কাউন্ট করতেছি।
তারপরে এরকম একটা তাওয়া তো জীবনে দেখি নাই ভাই, এটার দাম আমরা কেমনে লাগাবো বলেন?
তারপরে ধরেন আপনি একটা তাওয়া, একটা নর্মাল ধারণা ক্যালকুলেশন দিয়ে দিতেছি এটা।
নর্মাল ধারণা, নর্মাল তো কোটে এই ননস্টিকের তো তাওয়াও হয় না, আমরা তো তাওয়া পাই হচ্ছে কি এখন এই যে হানি প্যাটার্ন, ঠিক আছে?
হানি প্যাটার্ন যদি আপনি হানি প্যাটার্ন হিসেব করেন, ধরেন হানি প্যাটার্নের চাইতেও এটা 34 সেমি একটা হানি প্যাটার্ন তাওয়া কিনতে গেলে আপনার 2500 টাকা।
এই 34 মাপের একটা হানি প্যাটার্নের দাম কত? হ্যাঁ তো ধরেন সেইটাই ধরেন।
হ্যাঁ ধরলাম আমি 2500 টাকাই ধরতেছি।
আর এরকম 28 cm এর একটা ফ্রাইং প্যান তো বাজারে অ্যাটলিস্ট ঢাকনা ছাড়া কিনতে গেলে 1600 থেকে 1800 তো মিনিমাম।
একটা ফ্রাই প্যান কিনতে গেলে ডাই কাস্টিং এর, ওটা তো দেশিটা। আচ্ছা যাক, আমি নর্মাল ক্যালকুলেশনটাই করি, এটা 1800 টাকা, হ্যাঁ, আমি 2000 টাকা ধরলাম, তাহলে এখানে প্রাইস আসতেছে কত?
হ্যাঁ দেশিটা ওইটাই বললাম, অ্যাটলিস্ট দুই ধরেন, হ্যাঁ ধরেন 1800 বা দুই ধরেন, ধরেন। আর এরকম দুইটা চামচ মিনিমাম, আচ্ছা নাই ধরলেন, বাট এটাও তো প্যাকেটে ধরছে।
এটার দাম নাই ধরলাম, দুইটা চামচ 200 টাকা, ওটা আমি ধরলাম প্যাকেটের সাথে, যাই হোক এটাও ধরলাম না।
হ্যাঁ আচ্ছা,
আপনি এখানে যদি নর্মাল আমরা যদি দেশি প্রোডাক্টের কাউন্ট করি, তারপরে প্রাইস আসতেছে 14,000 টাকা।
হ্যাঁ আলাদা আলাদা, যেটা প্র্যাকটিক্যাল দাম আমরা হিসাব করছি, কোনো এমন না যে গাঁজাখুরি দাম ধরে আপনি কাউন্টটা করছেন।
হ্যাঁ, কাউন্টটা করছি সেটা না, আমি নর্মাল আমি আমাদের দেশি প্রোডাক্টের সাথে তুলনামূলকভাবে আমি দামটা কম্পেয়ার করার চেষ্টা করতেছি, তারপর আপনার আসতেছে কত?
হ্যাঁ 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 জি, 14,000।
14,000 টাকা। তবে আপনার ভিউয়ারদের জন্য এটাও কিন্তু আপু সেট আসছে মাত্র 10টা।
আর ভাই এটা প্রোডাক্টটাও কিন্তু 14 পিস।
হ্যাঁ, 14 পিসের এটা কিন্তু প্রোডাক্ট আসছে অনলি মাত্র 10টা সেট আছে।
আচ্ছা,
এটা আমরা অন টেস্ট
এই আপনার কি এই ট্রায়াল প্রোডাক্ট দিয়েই এবার ভিডিও চলবে নাকি?
না, ট্রায়াল প্রোডাক্ট কি জন্য যে এই প্রোডাক্টটা আমাদের আপনার ভিউয়ার্স, হ্যাঁ আমাদের দেশের জনগণ কিভাবে নেয় এটা।
আমাদের দেশের জনগণ কেমনে welcome করে? হ্যাঁ
অনেকে তো আপনার হানি প্যাটার্ন পছন্দ করে, কেউ নন স্টিক পছন্দ করে, কেউ ডার্ক স্টিক পছন্দ করে, এখন কার কিরকম পছন্দ সেটা জানার জন্য আমরা ওই মূলত ওইভাবে করে আনছি।
হ্যাঁ, টেস্টিং। এটা কি 10টা কালো রং, 10টা ইয়া, এরকম 20টা?
না, 5টা কালো সেট আসছে, 5টা আপনার টোটাল 10টা সেট আসছে আর কি, 10 জন নিতে পারবেন।
আল্লাহ, ও
আপনার এমনিতে প্রাইস, হ্যাঁ এমনি প্রাইস হচ্ছে কত আপনার 14,000 টাকা লুজ হিসাবে।
এই লাকি 10 জনকে 14,000 লুজ হিসাবে।
তবে আপনার ভিউয়ার্সদের জন্য একটা অফার থাকবে, ধামাকা অফার, 10টা সেট 10 জন নিতে পারবে।
হুম হুম এই 10 জন।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি দেওয়া হবে।
ফ্রি, ফ্রি, যেহেতু টেস্টিং।
প্রাইস থাকবে অনলি মাত্র 10,500 টাকা। অনলি মাত্র 10,500 টাকা পাবেন আপনি পুরো সেটটা, 14 পিসের সেটটা।
ও সেই, মানে এইটা আপনারা উইনার হবেন, আমি ডেফিনেটলি বলবো। প্রোডাক্টের কোয়ালিটি আসলে ভিডিওতে দেখলেও কিন্তু একটু হলেও আন্দাজ করা যায়, কারণ আপনারা ভিডিও দেখে যারা প্রোডাক্ট কেনেন আমরা তো তাদের প্রতি কৃতজ্ঞ। কোয়ালিটি তো মানে কি বলবো আসলে, এই এত প্রিমিয়াম মানে হ্যান্ডেল, আমি তো অনেক প্রোডাক্টের ভিডিও করছি, এই প্রোডাক্টটা মানে যাদের কাছে যাবে লিটারেলি তারা, আর ফার্স্ট বেজের প্রোডাক্ট, ট্রায়াল পারপাস প্রোডাক্ট, মানে এগুলা নিয়ে আসলে বাড়াই বলার কিছু নাই। সো লাকি 10 জন যারা এই প্রোডাক্টটা ভিডিও দেখার সাথে সাথে দ্রুত অর্ডার করবেন। ভিডিও ছাড়া থেকে 5-10 দিন অপেক্ষা করে আপনাদের নিজেদের মানে ইয়াটা খুয়াইয়েন না, ভিডিও দেখে, হ্যাঁ, কারণ এই প্রোডাক্টটা মিনিমাম সেকেন্ড টাইম ধরলাম আসবে, কথার কথা ডেফিনেটলি আসবে ইনশাআল্লাহ, আমরা পজিটিভলি ধরলাম, বাট আস্তে আস্তেও 3 থেকে 6 মাস লাগতে পারে।
আফসোস হবে, পরবর্তীতে আফসোস হবে, সময় লাগবে।
সো এই জন্য বলবো যারা আছেন দ্রুত নিয়ে নেন। এখন বলেন রুবেল ভাই, কত টাকা কি অ্যাডভান্স করে অর্ডারটা করব?
ঢাকার ভিতরে হলে আপনি ক্যাশ অন ডেলিভারি পাবেন, ঢাকার বাইরে হলে আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম
সারা বাংলাদেশে আপনারা ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবেন। তবে সেক্ষেত্রে একটাই আমরা সবসময় সব ভিডিওতে বলে দিই, আপনারা প্রোডাক্ট কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়ে প্রোডাক্ট দেখে, দোকান দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন, অ্যাডভান্স করবেন, কনফার্ম করবেন।
হুম হুম অ্যাডভান্স করবেন।
আর আমাদের এই দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে যোগাযোগ বা লেনদেন করলে আমরা দায়ী থাকবো না।
অবশ্যই। লেনদেন করলে হ্যাঁ দায়ভার নিব না।
আর একটা কথা বলে দিই, আমাদের এখানে কিন্তু নেটওয়ার্কের সমস্যা, আবার তো সরাসরি অনেকে ফোন দেন, আমাদের ফোনে পান না।
হ্যাঁ
অবশ্যই আপনি একটু কষ্ট করে আপনার হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল করবেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ইয়েস ডেফিনেটলি।
আর সারা বাংলাদেশে হোম ডেলিভারিটা পাচ্ছেন আপনারা, ফ্রি পাচ্ছেন।
ওকে, এবং হোম ডেলিভারিটা ফ্রি পাচ্ছেন, একদম ফ্রি হোম ডেলিভারি পাবেন এই 10 জন। ধন্যবাদ রুবেল ভাই, এত সুন্দর ক্লাসি প্রিমিয়াম একটা প্রোডাক্ট আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার সুযোগ আমাকে করে দেওয়ার জন্য। এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন লাইক, ফলো এবং চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।